আসসালামু আলাইকুম। আজকে দেখাবো বারো মাসি কাগজি লেবুর জাত কিভাবে বংশবৃদ্ধি করা যায়। অর্থাৎ আপনি দুই তিন ভাবে এটার বংশবৃদ্ধি করতে পারেন। সবচেয়ে সহজ পদ্ধতি হলো কলম করা। এটা একটু ঝামেলার কাজ হলেও, একটু সময়ের ব্যাপার হলেও এটাতে সবচেয়ে বৃদ্ধি পায়। আমি আমার বাগানে, আমার বারান্দায়, আমার গ্রামের বাড়ি থেকে কলম করে নিয়ে এসেছি এবং এটার হলো প্রচুর লেবু হয়, এক হাজার লেবু হয় প্রতি সিজনে যদি বড় হয়। আমার এই বারান্দাতেও প্রচুর লেবু হয়েছে। তাহলে চলুন দেখে আসি কিভাবে এটা সহজে কলম করা যায়। কলম করতে তেমন কোনো ঝামেলা নাই। আপনি গোবর মাটি, অ্যালোভেরা আর একটা ছুরি, তারপর সুতলি হলেই হবে। একটি ঢাল সিলেক্ট করতে হবে যেখানে গিট রয়েছে, গিটগুলা থেকেই কিন্তু শিকড়গুলা গজাবে। তারপর চারপাশে সুন্দর করে কেটে দিতে হবে যাতে এখানে রাউন্ড হয়। তারপর অ্যালোভেরা জেল দিয়ে ঘষে দিতে হবে, তাহলে এখানে যে শিকড়টা গজাবে সেটা স্মুথ হবে এবং মাটির সাথে একটা কানেকশন তৈরি করবে। অ্যালোভেরাটা দেওয়ার পরে গোবর মাটি, গোবরের পরিমাণ এইট্টি পার্সেন্ট এবং অল্প একটু মাটি নিয়ে ভিজিয়ে চারপাশে জাস্ট অ্যালোভেরা লাগানোর পরে আপনি চারপাশে মুঠো দিয়ে এটা একটু টাইট করে দিতে হবে, কারণ প্রথমবার যে টাইটটা করবেন পরবর্তীতে এই এভাবেই হবে। তারপর একটা পলিথিন অথবা কাপড় দিলেও হয়। আমি পলিথিন দিলাম যেহেতু বারান্দায় ময়লা যাতে না হয় এই জন্য পলিথিন দিয়ে দিলাম। এই পলিথিন দেওয়ার পরে আপনার ভালোভাবে ঢেকে দিতে হবে এবং এটা আমি বেঁধে দিলাম এবং আমি এটা ছিদ্র করে দিলাম যাতে উপরে যদি পানি দেই, যেহেতু এখানে দেওয়ার সুবিধা কম পানির, এখানে অনেকগুলো ফুটো করে দিলাম যাতে উপরে একটা পানি দেওয়ার পরে যাতে ভিতরে ঢুকে। দু একদিন পর পরেই কিন্তু পানি দিতে হবে, এটা শুকাইলে কিন্তু শিকড় গজাবে না। তারপর এখান থেকে আরেকটি গাছ হবে এবং পরবর্তীতে আমি এই যে গাছটা দেখতে পাচ্ছেন এই গাছটাও কিন্তু আমি ওই আমার গ্রামের বাড়ি থেকে কলম করে নিয়ে এসেছি এবং এটাতেও কিন্তু প্রচুর ফুল এসেছে এবং এটাতেও লেবু হয়েছে, বর্তমানেও লেবু রয়েছে। তারপর অল্প অল্প করে পানি দিব। এক মাসের মধ্যেই ইনশাল্লাহ আপনি যখন সাইড দিয়ে দেখবেন সাদা শিকড় দেখা যাচ্ছে, তখনই বুঝবেন যে কলম হয়ে গেছে। তখন আপনি এটা আস্তে আস্তে কেটে ফেলবেন। তখন আপনি এটা অন্য একটা টবে নতুন চারা হিসাবে এবং ছয় মাসের ভিতরেই আপনার ফল আসবে। এভাবে আপনি একটা ভালো জাতকে আর বংশ বৃদ্ধি করতে পারবেন। আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো কিভাবে বালুর মধ্যে ডাল পুঁতে এবং ওটা থেকে একসাথে অনেকগুলো গাছ তৈরি করা যায়। আপনারা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।
Natural eight eight zero.